চলে এসেছি Kali Dir Hotel channel থেকে লাইভে।
দেখতে পাচ্ছ লাইভে নিয়ে চলে আসলাম। মিস্ত্রি অর্ডার নিয়ে এলে তো কাস্টমার বাড়ি টাড়ি যাবে না নাকি? তো
এসবই তোদের দোকান খুলছিস না কেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি কাজ হচ্ছে? হ্যাঁ, কল আর রং করছে।
তো মিস্ত্রিকে নিয়ে লাইভে চলে আসলাম। মিস্ত্রি দেখতে পাচ্ছ এখন টাওয়ার মিস্ত্রি তো গরম রেডি হয়ে যাচ্ছে। মিস্ত্রি এতক্ষণ কি সব করবে?
কল ছিল না
তো দেখতে পাচ্ছ কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে।
তোর কত টাকা করে দেয় দোকানে? না বলছি কি যে তোর কত করে দেয় দোকানে?
দেখো আমার নাতনি তোমাদের সঙ্গে কথা বলবে, বলো।
কালিদি কি করছে দেখো। অনিমেষ বসা খায়।
এতদিন ধরে
দিদিটা কেমন আছো?
এ ও কান্না করছে কেন রে?
এখন দিদিকে দিচ্ছে কত কটা নিচে আছে?
আরে মামাকে কামড়ে দি।
ইন্ডিয়ানস ব্লগ, রাতের ব্যবসা।
কালী দিদারে দেখা যাবে,
ও মাসি, ওটা কি কাসুন্দি?
এটা হচ্ছে কালী দিদা।
এটা হলো আমার শালি দিদা, দেখো এখন
কালী দিদা।
কালি দিদা, দিদা বললেই হয়।
সবজি কাটছে।
আর ওইটা আমার সতীন, ভিডিও করছো আমার সতীন, আমার দেখেছো আমার এই বয়সে আমার সতীনও আছে।
হুম।
এখন কোথায় যাব কি করব এই বয়সে?
বেগুন রয়েছে, এখন বেগুন কাটেনি তো, এখন ওই যে পটল কাটলো।
মামা তোমার এক হাতে ধরছে।
পটল আছে, এটা
এই যে হচ্ছে গিমি কুমড়ো বলে না, গিমি কুমড়ো, ওই সেই গিমি কুমড়ো কাটছে।
পড়ে যেত রে।
পম্পি তোয়ারি কেমন আছো?
পটল কাটা আছে। আর এটা কি লাউ?
এটা চাল কুমড়ো,
আচ্ছা,
এই মো, দুই হাতে ধর, দুই হাতে ধর। আমার মা
চাল কুমড়ো কাটা হচ্ছে।
অলরেডি 300 লোক, 300 জন জয়েন করে গেছে।
এতগুলো চাল কুমড়ো দিয়ে কি হবে?
মাছের মাথাতে গন্ধ হবে।
তো সবাইকে
আর এই যে এতগুলো পটল কাটা আছে, পটল দিয়ে
তোমার চলে যাও, আমি নিয়ে যাচ্ছি,
হ্যাঁ,
এতগুলো পটল কাটা আছে, যে পটল দিয়ে কি হবে?
পটল দিয়ে পটল
চলে যাও, আমি নিয়ে যাচ্ছি।
আমি তো বলবো দাদুর খুঁজেও পাই।
তরকারি হবে, পটলের কালিয়া।
আচ্ছা।
আর মাছের মাথাতে চাল কুমড়ো হবে, আর আলু উচ্ছে ভাজা হবে সবজির
হুম।
দাদারে
মধ্যে।
হুম।
আর মাছ মাংস এসব তো আছে, খাসির মাংস, মুরগির মাংস, মাছ, রুই মাছ, তেলাপিয়া, বাটা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এত রাতে লাইভটা জয়েন করার জন্য।
এখন ইলিশটা তো এখনো বর্ষা পড়েনি বলে এখনো হচ্ছে না। তবে ইলিশ যখন পাওয়া যাবে তখন
Thank you.
দাদা কথা বলে।
রোজ ইলিশ থাকবে, পদ্মারও ইলিশও থাকবে, আমাদের ডায়মন্ড।
ইউটিউবে আছে, লাইভে আছে। ক্যামেরাম্যান এটা হাই করে দাও।
আমি হাই সবসময়।
কালিদি ক্যামেরাম্যান কালিদি কিন্তু ইউটিউবে লাইভে আছে।
হ্যাঁ,
আচ্ছা একটু তারা যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর একটু জলদি জলদি লাইভ সবাই জয়েন করে দাও। কালিদি কিন্তু এখানে, কালিদি কি বললে এখনো?
এটা চাল কুমড়ো,
চাল কুমড়ো, তাহলে চিংড়ি মাছ হবে তো? ও চিংড়ি মাছ হবে তো?
চিংড়ি মাছ তো হতে পারে, মাছের মাথা দিয়েও হতে পারে,
ও সেই টেস্ট হবে। হ্যাঁ,
সেই টেস্ট।
তা দেখতে পাচ্ছ কালিদি কিন্তু এখানে সন্ধ্যের থেকে সেই একা একা বসে ঘট হয়ে বসে, মানে
না একা না, দুই বোনই কাটছিলাম। একা একা কেন বলছি,
দুই বোনই কাটছে তো আমরা তো দেখিনি। যাক দুই বোনই কাটছিল, দুই বোনই কে কে নাম বলে দাও।
আমি আর মিষ্টি।
মানে মিষ্টি দি আর কালিদি কিন্তু এখানে সবজি কাটতে সন্ধ্যের থেকে ব্যস্ত। একটু তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো, এত সুন্দর একটা মানে এই যে কালিদি হচ্ছে কে কালিদি
এদিকে দেখো মিষ্টি দিয়ে রুটি করছে। হ্যাঁ
ডিম বানাতে হবে,
মানে আমার
হুম
ডিম বানাতে হবে।
বউ, তাই তো?
হুম। এই দেখো মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে এখন রুটি করছে, রুটি শেষ হয়ে গেছে। দুই হটপট রুটি করে রেখেছিল, সব শেষ।
তুমি ছোট তা বড় হয়ে,
সবজি কাটতে কাটতে দেখে সবে।
দুই হটপট রুটি করে
তুমি বড় হয়ে আমার মেয়ে, বড় বড় ভাগ্নির বড় মেয়ে।
কেটে দে, অল্প অল্প করে করেছিস, কেটে দে।
হ্যাঁ, করছে করে।
আর এদিকে আমার এই যে মেয়ে আছে, আর এদিকে আমার ভাগ্নি, এই যে মানে এটা হচ্ছে আমার মানে
ভাই
দেখতে পাচ্ছ এই যে রুটি করছে, দেখো
মিষ্টিদির মেয়ে, ভাগ্নি।
ভাগ্নি।
231 জন জয়েন করে গেছে, thank you.
এদিকে হচ্ছে কালিদি কাটাকুটি করছে, চলো দেখা যাক মিষ্টিদিকে দেখা যাক কি এত রাত্রে কার জন্য রুটি বানাচ্ছে।
লাইক করে দিও সবাই একটু, লাইক করে দিলে খুব ভালো লাগে।
মিষ্টিদি, মিষ্টিদি কেমন আছো?
মহুয়া সিংহা হাই। সবাই একটু যারা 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 লাইভ
কি মুড অফ নাকি?
না না, মুড অফ না,
জয়েন করেছে একটু লাইক করে দেবেন।
তাহলে
একটু তাড়া আছে তো।
আমি যখনই ফোন মানে ইয়ে করি তখনই দেখি মুডটা অফ অফ থাকে, কেন?
আমার জায়গায় এসে বসো, তাহলে বুঝতে পারবা।
এটা কি আমার জন্যই মুড অফ খালি?
তোমার এই কথার প্রশ্ন জবাব আমার কাছে নেই।
আমি যখনই ভিডিও করি বা লাইভ করি তখনই দেখি মুডটা অফ অফ থাকে।
তোমার ফোন ভিডিওগুলো বের করো, আমার ভিডিওগুলো।
কালিদি, এই যে কালিদি,
তো মিষ্টি কত পিস রুটি হবে এখন?
আমি বাড়ি গিয়ে ভাবছি, বাড়ি গিয়ে খালি ঘুমাবো।
এই যে কালিদি। খাতুন নার্গিস হাই, কেমন আছো? ভালো আছে, সবাই ভালো আছি। Love from Bangladesh.
Urmi, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা comment করে জানাও যে আমি
Asmina Khatun, আমার সাথে কথা বলবেন?
এরিয়া থেকে, কোন এরিয়া থেকে।
অবশ্যই কথা বলবো আসমিনা খাতুন, অবশ্যই কথা বলবো। সবার কমেন্টই পড়ার চেষ্টা করছি। ইটিং লাভার মুতি, বিরিয়ানি এখন কি হয়? বিরিয়ানিটা কিছুদিন অফ আছে। তোমার এই এতদিন তখন করছিলাম, তখন একটু প্রেশারটা কম ছিল বলে বিরিয়ানিটা শুরু করেছিলাম, কিন্তু আবার একটু প্রেশারটা বেড়েছে ব্যবসার, ওই কারণে আবার বন্ধ আছে, শুরু করব। কারণ সবাই কি করছো গো? সবাই এই যে কালি দিয়ে এই করছে আর মিষ্টি দিয়ে রুটি করছে। বোন রায় খুব ভালো লাগে আপনাকে। আসমিনা খাতুন তোমায় বরুণ রয় প্লিজ রিপ্লে, খুব ভালো লাগে তোমাকে, তোমাকে খুব ভালো লাগে একজন কমেন্ট করছে।
Thank you.
তো যারা যারা লাইভে আছো সবাই একটু লাইক করে দিও, আপনাদের জন্য লাইভে আসা, তো একটু লাইক বাটনটা প্রেস করলে খুব ভালো লাগে।
আর
লাইভটা একটু লাইক করে দিও।
দেখতে পাচ্ছ মিষ্টি দিচ্ছে
খাতুন নার্গিস মু আসছি গো, কবে আসছো?
তুমি বাইরে এসে রুটিগুলো দিয়ে
খাতুন নার্গিস কবে আসছো? বিজয় দেবনাথ আমার জন্য একটি বিরিয়ানি পাঠাও। হ্যাঁ যখন বানাবো অবশ্যই পাঠাবো। Mahakali Mahakali hi hi.
Urmi
Biplab Biswas তোমাদের খুব ভালো লাগে from Mumbai, thank you. Bijoy Debnath motive Das P.
ভালো আছো?
বল,
তুমি ভালো আছো?
মিষ্টি বাড়ি যাবে না
একদম।
না বললাম আমি আসছি গো।
তো? মিষ্টিদের যারা যারা পছন্দ করো তারা তারা কমেন্ট করো কোথা থেকে দেখছো এই ভিডিওটা।
কবে আসছো? খাতুন নার্গিস কবে আসছো একটু বলো। মহাকালী অ্যান্ড মহাকালী হাই। তোমার মুখটা একটু দেখাও।
তোমরা বলো রুটি ফোলে না, সব কটা রুটি তো ফুলছে।
আমার মুখ দেখে আর কি হবে দাদা।
অনেকে বলে যে রুটি ফুলছে না।
সবাই একটু লাইভটা একটু লাইক করে দাও, লাইক বাটনটা একটু প্রেস করে দাও।
রুটি খাবেন?
ও আমি লাইভে এসেছি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে চলে এসেছি কিন্তু আমাদের সেই বিভৎস ভাইরাল উর্মিলা, বিভৎস ভাইরাল উর্মিলা।
আসমিনা খাতুন আমি জানি না কোথায় দোকান। আপনি কোথা থেকে আসছেন সেটা আগে বলুন, তারপরে বলে দিচ্ছি কোথা থেকে আসবেন।
দেখছো এই উর্মিলা, দেখো ফুটবল।
আপনার বাড়িটা কোথায় বলুন। করে দিয়েছি লাইক, thank you like করে দেওয়ার জন্য। সবাইকে বলি একটু লাইক করে দেবেন লাইভটা।
রুটি কিন্তু সবকটা ফুটবলের মতো হচ্ছে।
আমি ওখানে গেলে 3 দিন পর পৌঁছাবো।
উর্মি কোথায় গেছে?
হ্যাঁ
উর্মিলার একটা
উর্মি কিন্তু ঘুরতে গেছিল, দেখেছো?
আর যারা যারা উর্মিলাকে পছন্দ করো, উর্মির একটা চ্যানেল আছে তোমার উর্মি পাখি বলে একটা চ্যানেল আছে, ওটা তো পার্সোনাল ব্লগিং চ্যানেল না।
কোথায় ঘুরতে গেছিল? উর্মি ঘুরতে গেছিল আমাদের সে বিভৎস ভাইরাল উর্মিলা পিছনে দেখছো পার্সেল করছে।
ব্লগিং চ্যানেল একটা আছে food ক্রাশ নামে, কিন্তু ওটা ব্লগিং চ্যানেল না, ওটা হচ্ছে ওর পার্সোনাল রিলস বা নানান ধরনের ভিডিও, কোথায় গেল কি বৃত্তান্ত এইসব।
10:30 বাজে।
তো সবাই একটু ওই চ্যানেলটা ফলো করে দেবেন, উর্মি পাখি, উর্মিলাকে যারা পছন্দ করো। কালিদি জানতে ভালো ভালো ভালো।
এদিকে কালিদির কাছে চলে আসলাম, দেখা যাক কালিদি কি করে।
আসমিনা খাতুন, উড়িষ্যা, উড়িষ্যা থেকে আগে শিয়ালদা স্টেশনে আসবেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠলেই বনগাঁর একটা স্টপেজ আগেই chandpara. বকুল মণ্ডল হাই,
কালিদি কতক্ষণ লাগবে কাটতে সব সবজি?
সবাই একটু লাইকটা শেয়ার করে দেবেন, এত লোক লাইভ দেখছে, একটা লাইক প্রেস বাটন করতে বলছি। এত রাতে সবজি কাটছো? হ্যাঁ, কালকের জন্য সবজি কাটছে।
এটা কালকের জন্য।
ও কালিদি ভাই, রান্নাগুলো দেখতে কিন্তু সেই লাগে, thank you. তো যারা যারা লাইভ দেখছে একটা লাইক করে দাও প্লিজ। আসমিনা খাতুন, কালিদির মেয়ে কই? কালিদির মেয়ে একটু রেস্ট নিচ্ছে,
এই
কোথায় রেস্ট নিচ্ছে? পিছনে।
ও পিছনে আছে।
এই যে কালিদির মেয়ে উর্মিলা, বিভৎস ভাইরাল আমাদের উর্মিলা।
সবাই একটু উর্মিলাকে দেখতে চাইছে। কই উর্মিলা? এই যে উর্মিলা। উর্মিলা ঘরে শুয়েছিল, কষ্ট হয়ে গেছিলো বলে, তা আবার রুটি শেষ হয়ে গেছে বলে আবার বাইরে চলে এসছে,
এরপর আবার মিষ্টি দিয়ে
আবার বাইরে চলে এসছে, একটু কাজকর্ম করছে।
কিন্তু বড় কথা ছেড়ে
এদিকে রুটি একদিকে ভাজছে, একদিকে ও পার্সেল করছে।
বাড়ি
এই না রুটি।
তো দেখতে পাচ্ছ আমাদের কালিদি কিন্তু এখন সেই মানে আনলিমিটেড সবজি কেটেই যাচ্ছে। সেই সন্ধ্যে 9টা থেকে তো
উর্মিলার কিন্তু একটা পার্সোনাল চ্যানেল আছে উর্মি পাখি বলে,
বলছি রুটি ক জায়গায়?
9টা থেকে। আর আমাদের
উর্মি পাখি।
শুধু রুটি?
উনি 10টা নিয়ে যাবে।
বেশ, ওই চ্যানেলটা সবাই একটু যারা পছন্দ করো লাইভ।
আর আমাদের সেই মালিক ওই যে উঠলো। চলো লাইভটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিও।
মিস্টারের কাছে চলে আসলাম আবার।
ইউটিউবে লাইভে আসবো।
Love you so much Asmina Khatun. তো মিষ্টি দেখো রুটি রুটি বেলছে এবার, একদিকে উর্মিলা পার্সেল করছে, একদিকে রুটি বেলছে। সবাই একটু লাইভটা একটু লাইক করে দেবেন। এত লোক লাইভ দেখছেন, একটা লাইক করে দিলে কি হবে বলো তো? তো মিষ্টি এটা লাইক করতে বলো,
অবশ্যই লাইক করবে, কেন করবেন? যারা পছন্দ করে তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যারা করে না তারা
কেউ লাইক করছে না। একটা
একটা লাইক করে দিতে কি হয়?
একটা এতক্ষণ ধরে ভিডিও তো আমাদের লাইভটা তো দেখছে, একটা লাইক করে দিলে কি হবে?
কটা থেকে দোকান খোলা হয়? আমাদের সকাল 8টা থেকে রাত 10, 10:30 অবধি খোলা হয়।
7:30 থেকে, 7টা থেকে 8টার সময় দোকান খুলি, খাবারটা রেডি হয় 8টা।
মানে 8টা 8:30 থেকে খাবারটা আমাদের পাওয়া যায়। এমনি 7:30 7টা এরকম টাইমে দোকান খোলা হয়।
এই যেন ডাকছে বড় পিসি। তো এত রাত্রে চলে আসলাম আমাদের ইউটিউব তরফ থেকে লাইভে।
রুটি কটা হয়েছে দেখো না? হ্যাঁ, রুটি কটা হয়েছে?
তো মিষ্টি দি এখানে দেখতে পাচ্ছ, মিষ্টি দি কিন্তু রুটি বানাচ্ছে। আর ওদিকে আমাদের সেই বিভৎস ভাইরাল উর্মিলা ঘুমিয়েছিল।
ওগো মিষ্টি দি খাচ্ছেন?
উর্মিলা ঘুমিয়েছিল নাকি?
কোথায় ঘুমিয়েছিল, কাজ করছিল, সবে গেছে ভিতরে, কাস্টমার কম ছিল, রুটি বানানো ছিল। তো এখন যেহেতু অভি দেয়া থোয়া করা ছিল তা।
তা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর যারা যারা লাইভে জয়েন করেনি একটু তাড়াতাড়ি জলদি জলদি লাইভে জয়েন করে দাও। রাত কিন্তু এখন প্রায় 10:30টার উপরে বাজে।
হ্যাঁ
মিষ্টি আর কালি মানে উর্মিলা কিন্তু এখনও রুটি বানাচ্ছে। অবশ্য কাস্টমার ওয়েটিং, দেখতে পাচ্ছ কাস্টমার কিন্তু এখনও ওয়েটিং করছে।
হ্যাঁ,
রুটির সাথে আর কি পাওয়া যায়?
আমরা যথারীতি 10:30টার মধ্যে দোকান বন্ধ করে দিই, কিন্তু রুটির চাপে কাস্টমার চাপে এখনও কিন্তু দোকান ওপেন।
রুটির সাথে অনেক কিছুই পাওয়া যায়। রুটির সাথে থাকে একটা ঘুগনি বা আপনার ছোলার মানে ছোলার ডাল।
আজকে কাবলি ছোলার তরকারি,
আজকে যেমন কাবলি ছোলার তরকারি হয়েছে।
এই ওদের পরে রুটি মিষ্টি, পরে রুটিটা দিয়ে দে।
অন্যদিন যেমন তার বাদে এক্সট্রা কিছু নিতে গেলে চিকেন আছে, মটন আছে, তারপরে আপনার তরকা আছে, এইসব জিনিসগুলো থাকে।
ওই তো ডিম ভাজা নেবে।
অন্বেষা অনু, এত কিছু রেখে রুটি বেলা দেখতে এলাম।
এদিকে দেখছো কালিদির ক্যামেরাম্যান, মানে মিষ্টি কালিদির ক্যামেরাম্যান, ওরাও কিন্তু মানে ওই কিন্তু লাইভে রয়েছে, দেখো দেখতে পাচ্ছ
এটা যদি আপনাদের ভালো লাগে তবেই দেখবেন দিদি। অন্বেষা অনু যে আছেন,
আমাদের ক্যামেরাম্যান লাইভে রয়েছে। আর এদিকে মিষ্টি কিন্তু রুটি ভাজতে ব্যস্ত।
ভালো লাগলে অবশ্যই দেখবেন। আশা করি ভালো লাগে বলেই লাইভে জয়েন করেছেন। জানি না কেমন লাগে পার্সোনালি আপনাদের, মানে আপনার।
Thank you. মিষ্টি দিয়াতে রুটি খোলা মিস নাই, ফুলবেই, কম আর বেশি জাস্ট।
কেন তুলবি?
তাহলে মিষ্টি,
একদম রুটি হাতের জিনিস, এটা
আর সব রুটি ফুলবে এমন কোনো কথা না, এটা মাখার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? সব রুটি যে
মাখার পরে ডিপেন্ড করে না, মাখাটা সুন্দরই মাখে, এটা বেলার পরে ডিপেন্ড করে।
আসলাম।
ভাঁজ পড়ে গেলে হয় না অনেক সময় রুটি, অনেক সময় তাওয়ার পরে থাকে, অনেক সিস্টেম আছে, যারা করে তারা জানে।
বলো না।
এত
আমাদের বিভৎস ভাইরাল কি বলছে উর্মি, কি বলছো উর্মি? মুড অফ নাকি উর্মি?
একটা মানুষ সবসময় কাজ করছে তো,
ও পিসি, তোমার ফোন যাচ্ছে পিসি।
নিয়ে যা।
রুটিটা নিয়ে যাও।
এই সিএ সমীর, দেখতে পাচ্ছ এখানে কিন্তু
উর্মিলা রুটি কাস্টমার ডেকে ডেকে দিতে হচ্ছে।
অনেকক্ষণ ধরে ওয়েটিং করছি।
রুটি অর্ডার দিয়ে কোথায় গায়েব হয়ে গেছে।
হ্যাঁ সমীর, রুটি রাত কিন্তু প্রায় 10:45 বাজে, তা মানে এত পরিমাণে ক্লান্ত। মিষ্টি দি, উর্মি আর কালিদি। কালিদি দিয়ে দেখতে পাচ্ছ সবজি কাটছে। মিষ্টি দি আর কটা রুটি করবে?
এই কটাই করবো।
এটাই লাস্ট।
সবাই একটু লাইভটা একটু লাইক করে দিও।
একটু শেয়ার করে দিও, কে কোথাতে দেখছো লাইভটা একটু শেয়ার করো।
তো লাইভটা এখানেই ফিনিশ করছি, অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম। এবার একটু লাইভটা শেষ করব। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। মিষ্টি দি একটু গুড নাইট বলে দাও।
এটি হবে কটা?
মিষ্টি দি, মিষ্টি দি একটু গুড নাইট বলে দাও সবাই।
Good night.
চলো কালিদির কাছ থেকে একটু গুড নাইট শুনে আসি। উর্মিলা একটু গুড নাইট বলে দাও সবাইকে। কালিদি একটু গুড নাইট বলো।
Good night.
তো চলো এখানে লাইভটা শেষ করছি। Tata, bye bye. এই টাকা।